সবচেয়ে ইম্পর্টেন্ট বা মেইন যে পার্টটা থাকে সেটা হচ্ছে কি আমাদের ওই নোট পার্টটা। সো নোট পার্ট যারা বুঝছে সো তাদের জন্য একদমই ইজি সবগুলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। সো আজকের ক্লাসে আমরা নিয়ে আসলাম তোমাদের ডিজি কি হলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। সো আজকের ক্লাসে আমরা নিয়ে আসলাম তোমাদের ডিজাইন অফ স্ট্রাকচার ওয়ানের চতুর্থ অধ্যায়, ঠিক আছে? চতুর্থ অধ্যায় ইতিমধ্যে আমরা অলরেডি তিনটা অধ্যায় করে আসছি, এক দুই তিন। সো যদিও দুই অধ্যায় করা লাগে নাই, সো দুই অধ্যায় হচ্ছে তোমাদের থিওরিটিক্যাল পার্ট, সো যে পার্টটা তোমাদের করতে হবে, ঠিক আছে? সো ম্যাথ পার্টগুলো আমার দায়িত্বে, সো ম্যাথ পার্ট আমি তোমাদের কভার করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? যত শর্টকাট করা দরকার আমি করব। তোমাদের প্রতিটা অধ্যায় থেকে তোমরা অলরেডি হয়তো বা দেখে আসছো, মোটামুটি জাস্ট প্রতিটা অধ্যায় থেকে দুই থেকে তিনটা ম্যাথ করতেছি, তাতে কিন্তু টোটাল অধ্যায় শেষ। জাস্ট দুই থেকে তিনটা ম্যাথ করতেছি, টোটাল অধ্যায় শেষ। জাস্ট সবচেয়ে ইম্পর্টেন্ট বা মেইন যে পার্টটা থাকে সেটা হচ্ছে কি আমাদের ওই নোট পার্টটা। সো নোট পার্ট যারা বুঝছে সো তাদের জন্য একদমই ইজি সবগুলো ম্যাথ, ঠিক আছে? এই কারণে নোট পার্টটার দিকে আমি কিন্তু ম্যাক্সিমাম টাইম ফোকাস দিই তোমাদের, ওকে? সো এই কারণে নোট পার্টটা তোমরা মিস দিবা না, অবশ্যই যদি বেশি টাইমও যায় অবশ্যই সেই নোটটা তোমরা একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে লিখে নিবা। আমার প্রত্যেকটা কথা নোট পার্টের ক্ষেত্রে আমার প্রত্যেকটা কথাই হচ্ছে ইম্পর্টেন্ট, ওকে? সো আমার এটা হচ্ছে কি, প্রথমত আমি নোট দিব, দেন তারপরে সো এখানে প্রথমত কি বলছে দেখো তো, RCC বিমের শিয়ার পীড়ন, অধ্যায়টার নামই হচ্ছে এটা। সো আমরা শিয়ার পীড়ন ব্যাপারটিকে অলরেডি কিন্তু জানি, ঠিক আছে? স্ট্রাকচার মেকানিক্সে অলরেডি আমরা পড়ে আসছি। আমরা শিয়ার পীড়ন যদি বুঝতে চাই তাহলে আমাকে প্রথমত বুঝতে হয় যে শিয়ার ফোর্সটা কি। শিয়ার ফোর্সটা কি? শিয়ার ফোর্স বলতে আমরা কি জানি? শিয়ার ফোর্সটা হচ্ছে মূলত আমার বিমের উপর লম্বালম্বি যেভাবে যে বলগুলো আপতিত হয় সেই লম্বালম্বি বলগুলোর বীজগাণিতিক যোগফল, ওইটাই হচ্ছে কিন্তু আমাদের কি শিয়ার ফোর্স। আর ওই শিয়ার ফোর্স যখন বিমের ভিতর বা বিমের উপর পড়ে তখন বিমের অভ্যন্তরে একটা প্রতিক্রিয়া বলের সৃষ্টি হয়, তাই না? এবং এই যে একক ক্ষেত্রফলে এই যে প্রতিক্রিয়া বল, এইটার মানই হচ্ছে মূলত আমার শিয়ার পীড়ন, ঠিক আছে? এটা সিম্পল ব্যাপার, সো ওটা তোমাদের আয়ত্ত করতে হবে বা জানতে হবে। সো এরপরে এখন শিয়ার পীড়ন বা এই যে অধ্যায়টা, এই অধ্যায়ে মূলত আমাদের একটা টাইপেরই ম্যাথ আছে, এক টাইপেরই ম্যাথ আছে, বাট কথা হচ্ছে নোটগুলো ভালোভাবে জানলে ওই এক টাইপের ম্যাথ তোমাদের জন্য ইজি। মোটামুটি সাত আটটার মতো মনে হয় ম্যাথ আছে, সো সবগুলো ম্যাথ এক টাইপের মাঝেই চলে আসবে। তো এখন তাহলে আমার ম্যাথটা কি টাইপ ওয়ান লিখি, ঠিক আছে? টাইপ ওয়ান, টাইপ ওয়ান হচ্ছে মূলত তোমাদের শিয়ার পীড়নের মান নির্ণয় সংক্রান্ত, এবং এখানে তোমাদের সূত্র অ্যাপ্লাই হবে একটাই মেইন সূত্র, সেটা হচ্ছে মেইন সূত্র একটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে এক নম্বর, সেটা হচ্ছে shear force, shear force V equal V C R, ঠিক আছে, এটা স্মল সিআর, ঠিক আছে, small V V C R, just a moment, V C R by B D, V C R by B D. So এটা হচ্ছে কি আমাদের মেইন সূত্র। এবং অবশ্যই এটা কিন্তু যেটা বললাম সেটা হচ্ছে কি আমার স্মল ভি, এটা স্মল ভি, এটা মাথায় রাখবা, ওকে। সো এটা হচ্ছে আমাদের মেইন সূত্র। এখন এই সূত্রের মাঝে কি কি জিনিসগুলো আছে, যেখানে কি আমার এই স্মল ভি দ্বারা কি বোঝায় সেটা তো আমরা জানি, দেন ভি সি আর দ্বারা বোঝায় মূলত আমার critical critical shear force, critical shear force, এটা আবার কিন্তু শিয়ার পীড়ন না, ক্রিটিক্যাল শিয়ার ফোর্স। এরপরে কি আছে, বিতে আমরা জানি কি বিমের প্রস্থ, দেন ডিতে হচ্ছে বিমের গভীরতা, তাই না? সো এই বিষয়গুলো আমরা অলরেডি জানি। সো এখন এইখানে আমাদের যে বিষয়গুলো অবশ্যই জানতে হবে, আমরা এটা হচ্ছে আমার মেইন সূত্র। এখন এই মেইন সূত্র সলিউশন করতে গিয়ে আমার কিছু সাইড সূত্র লাগে, কিছু সাইড সূত্র লাগে, যার মাঝে প্রথমেই এই যে ক্রিটিক্যাল যে আটা আছে, ঠিক আছে, critical shear force C R equal নির্ণয় সূত্র হচ্ছে V minus omega D by hundred, V minus, এটা বড় হাতের দিলাম, বড় হাতের V minus omega D by hundred, যেখানে বড় হাতের ভি যেটা আছে, বড় হাতের ভি এটা হচ্ছে মূলত আমার শিয়ার ফোর্স, ঠিক আছে, সর্বোচ্চ শিয়ার ফোর্স, এই বিষয়গুলো মাস্ট জানতে হবে। দেন ওমেগা, ওমেগা কি আমি জানি কিন্তু, ওমেগা হচ্ছে ওই যে আমার যদি একটা বিম হয়, এখানে যে আমার এই যে লোডটা, এই এই লোডটা হচ্ছে আমার ওমেগার মান, ঠিক আছে। তার মানে আমরা ওমেগা বলতে কি বলতে পারি, যে ওমেগা হচ্ছে মূলত আমার একক দৈর্ঘ্যে, একক দৈর্ঘ্যে আপতিত বল, একক দৈর্ঘ্যে আপতিত বল বা লোড, সেটা হচ্ছে আমার কি এটা। তাহলে আমি কি লিখতে পারি, একক দৈর্ঘ্যে আপতিত লোড। সো আমি চাইলে এগুলো তোমাদের সরাসরি একদম নোট দিতে পারতাম, লিখে জাস্ট তোমাদেরকে জাস্ট বুঝে দিতে পারতাম, বাট ওখানে যদিও একটু মিস্টেক হতো বা যদিও তোমাদের একটু কম বুঝতে পারতাম, যদিও প্রপারলি বুঝতে পারতা হয়তো বা অনেকে, আবার অনেকে আসছে তাদের একটু মাথায় কম ঢুকতে পারতো। সো এই কারণে আমি লিখে লিখে দিচ্ছি, সাথে সাথে বলে দিচ্ছি, এটা তোমাদের জন্য বেস্ট হবে। ওমেগা হচ্ছে এত, দেন ডি এর মান তো আমি জানি, ডি হচ্ছে কি গভীরতা। এখন এই যে ভি আছে, ভিটা কি আমি বললাম যে সর্বোচ্চ শিয়ার ফোর্স। এখন সর্বোচ্চ শিয়ার ফোর্সের মান নির্ণয়ের আবার সূত্র আছে, সর্বোচ্চ শিয়ার ফোর্সের মান নির্ণয়ের আবার সূত্র আছে। তো সর্বোচ্চ শিয়ার ফোর্স আমরা কি লিখব, সর্বোচ্চ শিয়ার ফোর্স এখানে আমার কি আছে ভি, এটার মান নির্ণয় সূত্র হচ্ছে omega L by two, omega L by two. এটা হচ্ছে আমার সর্বোচ্চ শিয়ার ফোর্সের মান নির্ণয়ের সূত্র। ওকে, সর্বোচ্চ শিয়ার ফোর্সের মান নির্ণয়ের সূত্র। এখন এইটা আবার আমার কয়েকটা স্টেপ আছে বা এইটার কয়েকটা মান নির্ণয়ের সূত্র আছে। প্রথমত এটা গেল আমার মেইন সূত্র, মেইন এবং মেইন বললাম এটার কারণ হচ্ছে এটা হচ্ছে আমার, এটার ক্ষেত্রে কিন্তু অনেকগুলো আবার স্টেপ আছে। প্রথমত যদি আমার বিমটা যেটা আছে সেটা যদি সাধারণভাবে স্থাপিত বা সাধারণভাবে স্থাপিত বা সম্পূর্ণ অবিচ্ছিন্ন বিম হয়, সম্পূর্ণ অবিচ্ছিন্ন বিম হয়, তবে মূলত আমার তবে মূলত ভি ইকুয়াল হবে এই ওমেগা এল বাই টু, এটা হচ্ছে তখন সূত্র। বাট যদি এইটা আমার সম্পূর্ণ অবিচ্ছিন্ন নয় বরং আংশিক অবিচ্ছিন্ন, আংশিক অবিচ্ছিন্ন, ঠিক আছে, যদিও এই যে এটার প্যারাটা, ঠিক আছে, আংশিক অবিচ্ছিন্ন, এটার প্যারাটা যদিও আমার পরবর্তী অধ্যায়ে আসে, সো বাট তবু আমি তোমাদের এইখানে প্যারাটা ঢুকাই দিচ্ছি যাতে পরবর্তীতে গিয়ে ওটা তোমাদের আর প্যারা না হয়, ঠিক আছে, এই কারণে তোমাদের এখানে ঢুকাই দিচ্ছি। আংশিক অবিচ্ছিন্ন যদি হয় তবে আংশিক অবিচ্ছিন্ন তার মানে আংশিক অবিচ্ছিন্ন, তার মানে এখানে তোমার বিচ্ছিন্ন অংশ থাকবে, অবিচ্ছিন্ন অংশ থাকবে, তাই না, বিচ্ছিন্ন থাকবে, অবিচ্ছিন্ন থাকবে। সো এখন তাহলে এইখানে তোমার একটা আসবে মূলত অবিচ্ছিন্ন অংশের ক্ষেত্রে, অবিচ্ছিন্ন অংশের ক্ষেত্রে একটা তুমি ভি এর মান পাবা, একটা বিচ্ছিন্ন অংশের ক্ষেত্রে তোমার ভি এর মান পাবা, বিচ্ছিন্ন অংশের ক্ষেত্রে একটা ভি এর মান পাবা, ঠিক আছে। এটা মনে করে ধরলাম ভি ওয়ান, এটা ধরলাম ভি টু। তো বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন অংশের ক্ষেত্রে তোমার কি আসে, তো জাস্ট আ মোমেন্ট, অবিচ্ছিন্ন অংশের ক্ষেত্রে তোমাদের যে শিয়ার ফোর্সটা আসে সেটা হচ্ছে zero point six omega L, zero point zero point six omega L. So তোমরা যদি একটু বইয়ে লক্ষ্য করো, তোমার এখানে ওমেগা এল এর জায়গায় দেওয়া আছে কি সরাসরি ডাব্লিউ, সরাসরি ডাব্লিউ। এখন এই ডাব্লিউ মানেই কিন্তু হচ্ছে কি টোটাল লোড, এবং টোটাল লোড যদি বের করতে চাই তখন কিন্তু এই ওমেগা এলই দরকার হয়। আমি এই জন্য রুট যে সূত্রটা সে রুট সূত্রটা দিয়ে দিলাম। অ্যান্ড এটা কী হবে আমার জিরো পয়েন্ট ফোর, ঠিক আছে, zero point four omega L, ঠিক আছে। অবিচ্ছিন্ন এবং বিচ্ছিন্ন এই দুটো আবার যদি যোগ করো তাহলে দেখবা তুমি এক পাবা, কিন্তু এটা কি জিরো পয়েন্ট সিক্স অর্থাৎ ষাট শতাংশ, এখানে আছে চল্লিশ শতাংশ, ঠিক আছে। ষাট এবং চল্লিশ শতাংশ যোগ করলে কত হয় একশো শতাংশ। এই কারণে এই দুটো যোগ করলে আমার মোটটা পাওয়া যায় বা মোট আংশিক অবিচ্ছিন্ন বিমের ক্ষেত্রে মোট শিয়ার ফোর্স পাওয়া যায়। সো পরবর্তীতে কী করতে হয়, ম্যাথের ক্ষেত্রে এটা V equal V one plus V two করে নিতে হয়। এরপর যদি এটা আমার ক্যান্টিলিভার বিম হয়, ক্যান্টিলিভার বিম হয় তখন মূলত শিয়ার ফোর্স ভি ইকুয়াল কী হবে এখানে জাস্ট ওমেগা যখন শিয়ার ফোর্স এখানে হবে তখন মূলত আমার এখানে কত হয় ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে just omega L, just omega L যেটা আছে এইটাই কিন্তু আমার ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে চলে আসবে। হ্যাঁ, অবশ্যই কিন্তু আমি এখানে তোমাদের অনেক বেশি টাইম স্পেন্ড করতেছি। সো এইখানে বেশি টাইম স্পেন্ড করারও কারণ আছে, সেটা কিন্তু তোমাদেরকে বলছিলাম যে আমার এখানে নোটটাই হচ্ছে তোমাদের জন্য মেইন। সো নোট ভালোভাবে বুঝতে পারলা তোমাদের ম্যাথ একদম ইজি। ওকে, সো তাহলে এইগুলো আমাদের হচ্ছে সর্বোচ্চ শিয়ার ফোর্স অর্থাৎ ভি এর মান নির্ণয়ের জন্য। সো এখানে মোটামুটি আর কিছু নাই, হ্যাঁ আরও আছে তোমাদের নোট, সরি আর কিছু নেই কেন, আরও নোট আছে। সো এখন এগুলো একটু মিশিয়ে দেই, পরবর্তী নোটগুলো লিখি, কেননা আমি তোমাদের বলেছিলাম কি নোট এখানে আমার মেইন। সো নোট ভালোভাবে তোমার আয়ত্ত আসবে, সো তোমাদের কাজ ওকে। ওকে, সো এখন এখানে আমরা লিখি some note, some note number one, যেটা যদি বলে, যদি কখনো কোশ্চেনে বলে যে স্টিরাপ, স্টিরাপ অথবা বলতে পারে যে ওয়েব রিইনফোর্সমেন্ট, রিইনফোর্সমেন্ট কি বলছে, স্টিরাপ বা ওয়েব রিইনফোর্সমেন্ট ব্যবহারের প্রয়োজন আছে কি না, প্রয়োজন আছে কি না, এটা যখন আমার কোশ্চেন করবে, ঠিক আছে, তোমাদের কোশ্চেনে যখন বলবে যে ওয়েব রিইনফোর্সমেন্ট অথবা স্টিরাপের প্রয়োজন আছে কি না, তখন আমাদের যে কাজটা করতে হবে, তখন আমার সলিউশনের ক্ষেত্রে যে কাজটা করতে হবে, তখন আমরা কি করব, আমাদের এই যে শিয়ার ফোর্স আছে সেই শিয়ার ফোর্সের মান বের করব এবং আরও একটা জিনিস বের করব, সেটা হচ্ছে অনুমোদনযোগ্য শিয়ার ফোর্স। একটা হচ্ছে কি শিয়ার ফোর্স, আমরা কি করব তখন আমরা shear force, sorry shear force না, এটা শিয়ার পীড়ন হবে। তো আমি এতক্ষণ ধরে যে এত ভুল জিনিসটা লিখে রাখলাম, আমি অনেক বেশি দুঃখিত, ঠিক আছে, শিয়ার পীড়ন হবে। সো শিয়ার পীড়ন ভি ও, প্রথমত আমার কী করতে হবে, শিয়ার পীড়ন ভি এবং অনুমোদনযোগ্য শিয়ার পীড়ন, অনুমোদনযোগ্য শিয়ার পীড়ন ভিসি বের করতে হবে, বের করতে হবে। এটা আমার প্রথম কাজ, ঠিক আছে। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়ে থাকে কি তোমার এই যে অনুমোদনযোগ্য শিয়ার পীড়নটা এটা তোমার দেয়া থাকে, ঠিক আছে। দেন এরপর কাজ কী হবে, এই যে আমি ভি পাইলাম আর এখানে কি পাইলাম ভিসি। তো এখন ভি এর মান ভিসি এর মান চেয়ে বেশি হয়, তার মানে আমার অনুমোদনযোগ্য একটা শিয়ার পীড়ন দেয়া আছে, ওর চেয়ে যদি আমি যে মানটা ব্যবহার করতেছি, যে শিয়ার পীড়নটা এখানে ব্যবহার করতেছি বা যে শিয়ার পীড়ন কাজ করতেছে, এই মানটা যদি আমার অনুমোদনের চেয়ে বেশি হয় তাহলে অবশ্যই সেখানে আমার কি হবে, ব্যবহার করতে হবে, ঠিক আছে, স্টিরাপ ব্যবহার করতে হবে।
ব্যবহার করতে হবে, অর্থাৎ স্টিরাপ ব্যবহার করতে হবে। এরপর যদি আমি দেখি যে মূলত আমার যেটা অনুমোদিত আছে সেইটার চেয়ে যদি কম মানের শিয়ার পীড়ন এখানে ব্যবহার হয় বা শিয়ার পীড়ন এখানে কাজ করতেছে, তাহলে সেখানে তো আর আমার ব্যবহারের দরকার নাই, ঠিক আছে, দরকার নাই, ঠিক আছে না? সো এতটুকুই। এরপর আরও কিছু আছে তোমাদের, এবং যে নোটগুলো হচ্ছে number two, number two note হচ্ছে যদি আমার কখনো যদি কখনো ম্যাথে ডেড লোড ও লাইভ লোড আসে, লাইভ লোড আসে তখন আমার ডিজাইন লোড যেটা আছে, ডিজাইন লোড বের করার যে ফর্মুলা আসবে, ডিজাইন লোড ইকুয়াল আমার কি আসবে one point four dead load D L, অর্থাৎ dead load plus one point seven live load L L, অর্থাৎ লাইভ লোড। এই সূত্র অ্যাপ্লাই করে তোমাদের ডিজাইন লোডটা বের করতে হবে। ডিজাইন লোড মানে কোনটা, ওই যে আমরা টোটাল যে ডাব্লিউ এর মান বের করি, ঠিক আছে, টোটাল ডাব্লিউ এর মান অর্থাৎ টোটাল লোড যেটা বের করি ওইটাই হচ্ছে কিন্তু আমাদের ডিজাইন লোড। সো এখানে এই যে ডিজাইন লোড বলতে তখন এইটা হবে যদি কখনো ডেড লোড এবং লাইভ লোড চলে আসে। এরপর যদি আমার নিজস্ব ওজন, এখন এই যে এইটা ডিজাইন লোড কখন হবে, যখন এখানে বলবে যে নিজস্ব ওজন সহ, নিজস্ব ওজন সহ, যখন নিজস্ব ওজন সহ অর্থাৎ বিমের কিন্তু একটা ওজন থাকে, বিমের একটা ওজন থাকে, ওই ওজন সহ ওখানে যদি আমার ডেড লোড এবং লাইভ লোড, ঠিক আছে, চলমান লোড, ডেড লোড মানে কি নিশ্চল, নিশ্চল লোড, এই বিষয়গুলো কিন্তু আমরা অলরেডি জানি। নিশ্চল লোড কোনটা, নিশ্চল লোড যদি বলি তাহলে বিমের যে নিজস্ব কাঠামোর যেটা আছে এইটার ওজনটাও কিন্তু একটা ডেড লোড, ঠিক আছে, বাট যদি ওটা নিজস্ব ওজন সহ বলে তাহলে কিন্তু ওটা আমরা ওটাকেও ডেড লোডের মাঝে ধরে আসবো। ওকে, সো এখন এরপর যদি আমার বল লাইভ লোড মানে কি চলমান লোড, যেগুলো চলতেছে। যদি আমি একটা ব্রিজের ক্ষেত্রে বলি তাহলে রাস্তার উপর দিয়ে কি চলতেছে, দেখো তো ব্রিজের উপর দিয়ে গাড়ি চলতেছে, সো গাড়ি কিছুক্ষণের জন্য আসে আবার চলে গেল, তার মানে চলতেছে যাচ্ছে চলতেছে যাচ্ছে, এরকম কি ওটা হচ্ছে লাইভ লোড। এখন যদি আমার নিজস্ব ওজন দেয়া না থাকে তখন আমার নিজস্ব ওজন বের করে নিতে হবে কার, বিমের। বিমের নিজস্ব ওজন নির্ণয়ের যে সূত্র হবে সেটা হচ্ছে বিমের আয়তন নির্ণয় করবো আগে, বিমের আয়তনের সাথে বিমের একক ওজন যোগ করে দিব, একক ওজন সরি গুণ করে দিব, বিমের আয়তনের সাথে একক ওজনটা গুণ করে দিব। এখন বিমের একক ওজন কত, সাধারণত চব্বিশ কেজি পার বর্গ সেন্টিমিটার, চব্বিশ কেজি পার বর্গ চব্বিশশো কেজি পার বর্গ সরি ঘন কিউব, এটা হচ্ছে আমাদের মূলত বিমের একক ওজন, ঠিক আছে। তো মোটামুটি এতটুকুই, এখানে আর কোনো নোট নাই, হিউজ পরিমাণ নোট তোমাদের দিয়ে দিলাম এবং নোটেই তোমাদের হিউজ পরিমাণ একটা টাইম আমি খেয়ে ফেললাম। সো এখন আমরা সরাসরি ম্যাথের দিকে চলে যাবো। একটাই ম্যাথ, একটা ম্যাথ করবো কি না দুইটা ম্যাথ, জাস্ট মোমেন্ট। এখানে মোটামুটি তোমাদের একটা ম্যাথ করবো আমরা, তাতে হয়ে যাবে। ওকে।